জামাতে আসবে ক্ষমতায়, আর জামাতরেই ভোট দেব ভাই। দল আওয়ামী লীগ করি, ভোট দেবো জামাতরে। দুই দল তো দেখেই রাখছি, একবারে মন থেকে, একেবারে মন থেকে।
ইসলামই ভালো। আমি মনে করি যেহেতু মুসলিম কান্ট্রি, একজন মুসলিম দল আসলে আমার মনে হয় ভালো হবে।
ইসলামী একমাত্র শান্তির গ্যারান্টি।
মানে
হয়তো জাতীয় পার্টি।
বিএনপি।
যে দল জামাত ইসলাম আছে। হ্যাঁ,
বিএনপি ক্ষমতা চাইলে ভালো হইতে পারে।
বিএনপি চাচ্ছেন আপনি?
অবশ্যই।
আমাদের বিএনপি ক্ষমতা তাইলে।
আমি চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে আপনার যে বড় বড় আলেম উলামারা আছে, এরা যদি আসে তাহলে সাদাবাজ দুর্নীতিগুলি বন্ধ হবে, কিন্তু অন্য দল আসলে বন্ধ হবে না।
আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল, যেই দল আসলে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে ইনশাল্লাহ।
আমি মনে করি বাংলাদেশে জামাত ইসলামী সরকার গঠন হলে আর কি দেশের জন্য ভালো হবে।
সামনে বিএনপি আসার দরকার আছে।
বিএনপি।
বিএনপি।
বিএনপি তারেক রহমান, হ্যাঁ, উনি যদি আসে আমাদের এই দেশ আরো ভালো হবে।
দল এখন বিএনপিতে চাইতেছে মানুষ।
আওয়ামী লীগ আসবে, আবার আওয়ামী লীগ আসবে।
জামাত ইসলাম ক্ষমতা আসলে তারা ভালো কাজ করবে, তাদের মধ্যে সৎ লোক আছে।
আমি তো বিশ্বাস করি এক কথায় বলা যায় বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের বিকল্প কিছু থাকতে পারে না বাংলাদেশ এখন, কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের কাজ করতেছে এখন।
BNP. Thank you.
অবশ্যই জামাত ইসলামী।
জামাত ইসলাম।
জামাত ইসলাম কেন? জামাত ইসলাম কি চাঁদাবাজ নাই জামাত ইসলাম মধ্যে?
জামাত ইসলাম খুব ভালো দল, ছাত্র শিবিরের কেরিয়ার খুব ভালো, আদর্শ একটা সংগঠন, এই জন্য জামাত ইসলামকে পছন্দ করি।
বিএনপি।
না, আমার বিশ্বাস ইসলামী মূল্যবোধ যেটি, এই আদর্শকে যারা ধারণ করে তাদের সরকার হলেই কেবলমাত্র এই দেশে শান্তি প্রতিষ্ঠা হতে পারে, দুর্নীতি, অনাচার, অবিচার এগুলো হবে না, এটাই আমি বিশ্বাস করি। আর সেই হিসেবে বাংলাদেশ জামাতে ইসলামী এখন পর্যন্ত প্রুভড হয়েছে সাধারণ মানুষের কাছে।
জামাত ইসলামী ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আমি চাই বাংলাদেশের সমন্বয়ভাবে সমস্ত দলের প্রতিনিধি থাকে, একটা সুন্দর সমাজ গড়ে তুলুক, এটা আমি কামনা করি।
আমাদের বিএনপি সরকার দরকার।
বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা দেখতে চাই আগামীতে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসা তো প্রয়োজন।
বিএনপি।
এখন আমরা নতুন করে আমরা একমাত্র আল্লাহর আইন চাই, বাংলাদেশ জামাত ইসলামকে আমরা দেখতে চাই।
আমি বিশ্বাস করে কোরআন এবং হাদিস দিয়ে যারা দেশ চালাবে সেই ধরনের একটি সরকার গঠন হোক, এটাই আমি প্রত্যাশা করি।
আমরা বাংলাদেশ যেহেতু একটা মুসলিম দেশ, বিশ্বের দ্বিতীয়তম বৃহত্তম মুসলিম দেশ, সেই হিসেবে মুসলিম দেশ হিসেবে আমি একজন মুসলমান হিসেবে আমি চাই বাংলাদেশে একটা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা হোক।
আওয়ামী লীগই ভালো ছিল, জিনিসপত্র সস্তা ছিল, অনেক রাস্তাঘাটে সব কিছু কিনতে গেছে, সব কিছু দাম বেশি পাই।
আমিও নিজে আশাবাদী যে এই জামাত ইসলাম যে সরকার গঠন করে বাংলাদেশ সব সাধারণ মানুষগুলা তারা ন্যায় ইনসাফ কায়েম হবে।
বিএনপি আসলে ভালো হবে।
সব থেকে একটা জিনিস ভালো, আমরা মুসলিম যখন তখন মুসলমানদের বিশেষ করে যারা ইসলামিক কালচার যাদের ভিতরে, তারা আসলেই মনে হয় ভালো হয়।
বিএনপি। আচ্ছা, শুক্রিয়া। বিএনপি। আপনি?
বিএনপি।
বিএনপি, শুক্রিয়া। আপনি?
বিএনপি।
আচ্ছা, বিএনপি আসলে কি চাঁদাবাজি কমবে?
ইনশাআল্লাহ কমবো।
বাংলাদেশ জামায়াতে ইসলাম আসলে ইনশাআল্লাহ মানুষ শান্তিতে থাকতে পারবে।
বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশ ভালো থাকবে, কারণ তারা নৈতিক এবং সামাজিক।
বিএনপি আসলে ভালো হবে সবচেয়ে।
হ্যাঁ, আমরা আসলে প্রাচীন দল আওয়ামী লীগ আছে, সেটা তো অলরেডি এখন বাদ হয়ে গেছে। আমরা বিএনপিকে আমরা মনে করি যে আসলে তারা সকল ক্ষেত্রে জনগণের একটা সমর্থন অর্জন করবে এবং জনগণের আস্থা রেখে সামনে দেশকে এগিয়ে নিয়ে যাবে ভালো কিছুর জন্য।
আমি বিএনপি চাচ্ছি।
আমি বলতে চাচ্ছি জামাত ইসলামী এই দেশের মধ্যে যদি ক্ষমতা চায়, তা ক্ষমতা যেতে পারে, তাহলে তারা মানুষের কল্যাণের জন্য তারা নিবেদিত প্রাণ হবে, আর তারা পরীক্ষিত।
জামাত আসলে ভালো হয়।
বিএনপি আবার 10 বছর 5 বছর ক্ষমতা আসুক, তারা যেন অতীতের মতো না করে। অতীতের মতন করলে ফলাফল এটা হবে 17 বছর হামলা মামলা জর্জরিত নিরীহ হাজার হাজার মানুষ, সেই জন্য ওই দলটা বাদ দিয়ে বিএনপি ক্ষমতা আসুক।
ইসলাম কান্ট্রি হলে সবচেয়ে বেটার হয়।
আমার কথা হলো যে দল দেখবো যে ভালো, সেই দলকেই আমি দেব।
জামাতে ইসলাম আইলে ভালো হবে।
ইসলামের দল আইলে ভালো শান্তিতে থাকতে পারবেন।
ভাই, তো আশা করি দেশ তারেক রহমান দেশে আসলে দেশ সুন্দরভাবে পরিচালনা করা হবে, দেশ উন্নত হবে, এটা আমরা আশাবাদী।
ইসলামিক দলটাই মনে হয় ভালো, আসলে ভালো হবে, দেশ সুন্দর হবে, সুন্দরভাবে চলবে। আমি ইসলামিক চাই।
আমি তো বিএনপি করি।
আমি জানি ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলামী দল যদি বাংলাদেশে আসে এবং ইসলাম কোরআন অনুযায়ী যদি দেশ চলে, তাহলেই মাত্র একমাত্র শান্তি আসতে পারে এবং মানুষের মানবতার মুক্তি আসতে পারে। এছাড়া অন্য কোনো পথ এবং মতে কখনোই কোনো দুনিয়ায় শান্তি আসে না এবং আসবে না।
শেখ হাসিনা দেশ চালাইছে, সেই জানে, তার ব্রেন আছে, সেই দেশ চালাইতে পারবো, অন্য কোনো লোক পারবে না। নাই কান্না নয় কান্না।
বাংলাদেশ চাচ্ছি যে দল কোরআন সুন্নাহ ভিত্তিক যারা রাষ্ট্র পরিচালনা করবে এমন একটা দল।
বিএনপি ক্ষমতা তাহলে আল্লাহর রহমতে ভালোই হবে।
আল্লাহ দিলে ইসলামী দল আয়োগ একবারে উত্তম।
ইসলামী দলগুলো হলে তো আলহামদুলিল্লাহ শুকরিয়া।
ইসলামী দল হলে তো ভালো।
আপনি কি ইসলামী দলে ভোট দিবেন?
ইনশাল্লাহ।
আপনি একা দিবেন না আপনার ফ্যামিলি সহ দিবেন?
সবাই দিব, সবাই।
বিএনপি দল ক্ষমতা এলে ভালো লাগবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসলে এদেশের মানুষ সুখ শান্তিতে এবং আল্লাহর হুকুম মতো চলতে পারবে আমি মনে করি।
এটা জামাত আসলে ভালো হবে আর কি।
এটা তো মানুষ পরীক্ষিত হয়ে গেছে। বাংলাদেশে অনেক সরকার গেছে, জাতীয় পার্টি গেছে, আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, মানুষ দেখেছে। আশা করি সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, মানুষ একটা সুশৃঙ্খল রাষ্ট্র পাবে, সুন্দর শাসন পাবে, ইসলামের শাসন পাবে। আমার মনে হয় জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশের জন্য মঙ্গল হবে।
আমরা তো বিএনপি চাই।
আমি চাই আমার বাংলাদেশটা হলো 98% মুসলিম দেশ, আমি চাই যে মুসলিমেরাই আসুক, সরকার হোক।
এক্ষেত্রে আমরা হচ্ছে ইসলামীটাকে আমরা মেনে নিতে
অবশ্যই ইসলামী বেছে নিব, যেহেতু আমি মুসলমান।
মানে there is no doubt man.
Bangladesh Jamaat Islami.
এরশাদ সরকার ক্ষমতা তাহলে ভালো হবে।
আশা করি জামাতাই হোক।
জামাত ইসলাম আসলে।
আচ্ছা, আপনি জামাত ইসলামের কথা বললেন, আপনি কি জামাত ইসলামের ভোট দিবেন না এমনি ক্যামেরার সামনে বলবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নিজের মনের থেকে করলাম।
ভোট দিবেন কিনা?
জি জি জি।
আপনার ফ্যামিলি?
আমার ফ্যামিলিও দামও।
আচ্ছা, আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি তো আপনাকে ইসলাম শান্তি দলকে ভোট দিয়েছিলাম, মা বোন ইজ্জত সম্মান চলে তার জন্য, এর জন্য আমার বাড়ি চাঁদপুর কচুয়া।
আপনি কি শিওর ভোট দিবেন নাকি না আবার ঘুরে যাবেন?
শিওর ভোট দেবো, এটা আমি 100% 100। আমার ফ্যামিলির কত
ইসলামী।
ইসলামের এরা কি চাঁদাবাজি করে না বা দখলদারিতে কোনো কাজের সাথে জড়িত আছে কিনা?
It's a rumour man, it's totally rumour.
আচ্ছা, আপনি কোনটাকে বেছে
অবৈধ কাজে নাই। ইসলামী।
আচ্ছা, কেন বেছে নেবেন ইসলামী দলকে?
আমরা ইসলামের দল, আমরা ইসলাম মানে মুসলমান, বাংলাদেশ হলো একটা মুসলিম রাষ্ট্র।
বিএনপিও তো মুসলমান, আওয়ামী লীগও তো মুসলমান, তারা
চাঁদাবাজি আর ওই আপনার দখলবাজি ইসলামের বিরুদ্ধে তো তারা রাখে না, তারা ওই ওয়েতেই চলে, এই হিসাবে আমরা রাখতে হয়।
সোজা কথা, জামাত ছাড়া অন্য দল আইলে আমরা এটা চাই না।
আমি মনে করেন নতুন ভোটার, আমি এইবারে 2019 সালে ভোটার হয়েছি, এখনো ভোট দেই নাই। যদি আমি ভোটের চান্স পাই কোনো এক সময়, তাহলে ইনশাল্লাহ আমি জামাতকেই দেবো।
এখন তো আমরা তো আর ওইভাবে কারোর জন্য বলতে পারি না, আমরা যেহেতু চাকরি বাকরি করি, আমরা আর ওইভাবে কারোর নাম।
কেমন সরকার দরকার?
সুন্দরভাবে দেশ চলবে, দুর্নীতিমুক্ত দেশ থাকবে, তারপরে আমরা ভালোভাবে চলতে পারবো, দ্রব্যমূল্যের দাম কমবে, তারপরে অরাজকতাগুলো কমে যাবে, পরিবহন খাতে, ব্যবসা খাতে এবং এই যে মানুষের জীবনযাপন সব জায়গায় যেন মানুষের জীবনটা খুব স্মুথলি চলতে পারে মানুষ।
আমি জামাতে ইসলামী মনে করি যে তার ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে এবং দেশে শান্তি বিরাজ করবে, সুষ্ঠুভাবে সব কিছু পরিচালনা হবে ইনশাল্লাহ। আমি মনে করি জামাত ইসলামী সামনে ক্ষমতায় আসবে।
বিএনপি বিগত তো দেখলাম, আমি দেখি নাই, বাপচা দেখছে, কিন্তু এখন চাই নতুন কেউ আসে।
নতুন বলতে কি বোঝাচ্ছেন? কোনো দল তো নাই, নতুন দল কোনটা?
এই জামাতে ইসলামী আদার্স কোনো যদি আসে নতুন কে।
বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে দেশের যে দেশ ও মাটির মানুষ আমাদের যারা আছে সবাই ইনশাল্লাহ ভালো থাকবে।
গণমানুষের দল জাতীয়তাবাদী বিএনপি দল আসলেই চাঁদামুক্ত এবং মানুষ সুখে থাকবে।
এখন দলের মধ্যে তো বিএনপি আছে, বিএনপি এখন মেজরিটি দল আর কি। হ্যাঁ, আর মেজরিটি তারা আগে ক্ষমতায় ছিল, এখনো আছে, মানে চেষ্টা করতেছে আর কি এখন আসার জন্য।
বিএনপি এবং জোটগুলোর মধ্যে দল জামাত শিবির, জামাত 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 আসুক, কারণ বিএনপি তো ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন জামাত দেখে কি করে?
বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, যারা আমার ভালো লাগবে আমার মনে থেকে ভোট দিব।
আসলে কোন দল ক্ষমতায় আসলে শান্তিতে থাকতে পারবো এটা আসলে একটা এখনো অনেক সুদূর প্রসারী একটা বিষয়। তবে বিএনপি, আওয়ামী লীগ ওরা হচ্ছে খালাতো ফুফাতো ভাই, তা এদেরকে চাই না আর কি, চাই নতুন দল আসুক। আর সে নতুন দল হিসেবে আমি জামাতকে আসলে সাপোর্ট করবো। জামাত ইসলামী নিয়ম অনুযায়ী যদি চালায় তাহলে আশা করি ভালো হবে, দেশে সব কিছুই ভালো হবে। আশা করতে তো আর দোষ নেই, আশা করি ভালো হবে সব কিছুই।
আমি বিলিভ করি।